তো আমি আজকে আপনাদেরকে দেখাবো Adobe Stock কিভাবে EPS ফাইল আপলোড করবেন। আগের ভিডিওতে দেখিয়েছিলাম ইমেজ আপলোড করে তারপরে EPS ফাইল আপলোড করব। Adobe Stock Contributor, এটা আমার অ্যাকাউন্ট। এই ইমেজগুলো আমি এই ইমেজগুলো আপলোড করেছিলাম, আপনাদের আগে একটা ভিডিও দিয়েছি আমি। এবার এখান থেকে EPS ফাইল আপলোড করব আজকে, সেটাই আপনাদেরকে দেখাবো। EPS ফাইল, এই ডিজাইনগুলো আমি ছাড়ছিলাম, শুধু ইমেজ ছাড়ছিলাম, আপলোড করছিলাম। এখন এই EPS ফাইলগুলো আপলোড করে দেবো। এটা same number one, number one E P S, same design. E P S file তো একটু সময় নেবে, এই যে নিয়ে নিয়েছে। এখান থেকে গ্রাফিক্স রিসোর্স করে দেবো, থাকবে। এখানে টাইটেলটা নিয়ে ডিজাইন অনুযায়ী দিয়ে দেবো। অল ট্যাগ, ট্যাগ টাইটেল, এটা কন্ট্রিবিউটার, Adobe contributor অ্যাকাউন্ট থেকে মানে আপলোড করতে গেলে এটা সাজেস্ট করে, এখানে দিয়ে দেয়। আপনারা শুধু আপনার ডিজাইন অনুযায়ী কোনটা পারফেক্ট সেটাই নিয়ে নেবেন এখান থেকে। আমি টাইটেলটা দিয়ে দিয়েছি যেমন এরকমই। আর ট্যাগ যা আছে কিওয়ার্ডে এটা ওয়ার্ড করে দিলেই আপনার ডিজাইন অনুযায়ী এখানে ট্যাগগুলো আসবে, দিলেই হয়ে যাবে। আমি সাবমিট করে দিলাম। এখানে বিড়াল সিলেক্ট করতে হবে, একটা বিড়াল আছে, ভেরিফাই। এখানে এই ছবিটা অনুযায়ী আমাকে কিছু লিখে দিতে হবে।
এখানে লিখতে পারি সাবমিট করে দিলাম, সাবমিট হয়ে গেছে।